আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নোহা ফ্যাশন থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে চমৎকার কিছু টু পিসের কোর্সের দেখাবো ঠিক আছে এগুলো সবই পাকিস্তানি ভাসনের ভিতরে পাবেন মানে পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনগুলো কটনে থাকবে এবং হচ্ছে ভাঙচুর সাবেকের ভিতরে ডিজাইন প্রিন্ট করা থাকবে আচ্ছা তো ভাই একটু ডিজাইনগুলো দেখাই দিন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে র্যাফেল করা বাটন করা হবে একদম ডিজিটাল প্রিন্ট করা ভাঙচুর সাবেকের ভিতরে পাচ্ছেন বড হবে আটত্রিশ থেকে বেয়াল্লিশ এটা হচ্ছে এটা পায়জামাটা পায়জামা কিন্তু হচ্ছে আর ডিজাইন করা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা পুরো লুটপাট অফার প্রাইস বড হবে ম্যাক্সিমাম বেয়াল্লিশ তাই না আচ্ছা যেকোনো কোনো সেট নিলেই তো হোলসেল ওকে যে সেট নিলেই কিন্তু দেখেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা

দেখুন দেখেই পাচ্ছেন এটা কিন্তু সুতার টপসের কালেকশন এখানে বাটন আছে একদম অরজিনাল চায়না লিন কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটি ঠিক আছে আচ্ছা 450 কালার আছে মানে এখন যারা খাবে সবই 450 করে আচ্ছা এই যে দেখো এটা টপসের কালেকশন 450 টাকা যে কোনো 3 পিস নিলে তো হোলসেল ওকে খুচরা এ 50 টাকা করে বাকি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনের সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর আচ্ছা ভিউয়ার্স এটা দেখে এটা একটা প্রিন্ট সবগুলো কালার প্রিন্টে কিন্তু নাইস যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন এটা একটা প্রিন্ট প্রাইস থাকবে সেম চারশো আচ্ছা আর একটা দেখাবো খাদি কটন এটা কিন্তু পাঞ্জাব কাটের ভিতরে আছে হাতায় বাটন করা প্রাইস থাকবে এটাও চারশো টাকা কালার ছয়টা আচ্ছা ছয়টা কালার দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর টোটাল ষাটটা কালার এটা একটা কালার প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা একটা কালার জর্জ দেখতেই পাচ্ছেন এটা কটনের ভিতরে সম্পূর্ণ এম্বয়ডারি কাজ করা হবে পিওর কটন ঠিক আছে এগুলো সবই পাকিস্তান ইন্সপায়ার ডিজাইনগুলো প্রাইস থাকবে চারশো পঞ্চাশ পুরো লুটপাট অফার এটা তো সব জায়গায় সাড়ে ছয়শো টাকা বাট এখানে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা মানে এটা না কিন্তু মিস এখন দ্রুত নিয়ে নেবেন এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট ছিল চারশো পঞ্চাশ বডি হবে আটত্রিশ থেকে বেয়াল্লিশ পর্যন্ত সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর জিওয়ার্স এটা হচ্ছে হোয়াইট কালার প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ এটা দেখে এটা ইয়েলো কালার এটা হবে পেস্ট কালার প্রাইস সেম চারশো পঞ্চাশ সেটা পিঙ্ক কালার দেন এটা দেখেন জোয়ার এটা হচ্ছে মিষ্টি কালার প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা এটা হবে ফ্লোজা কালার জোয়ার সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর আচ্ছা এখন যা দেখাবো সব পাঁচশো টাকা এগুলো কিন্তু সাদাবাহার ডিজাইনের ভিতরে একদম অরিজিনাল চায়না নিলেন প্রিন্টগুলো কিন্তু মাথা নষ্ট ঠিক আছে এই হচ্ছে এটা প্লাজোটা প্রাইস থাকবে

আর এই হচ্ছে পায়জামাটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা এটা কিন্তু খুবই সুন্দর একদম কালারফুল কালার হবে টোটাল চারটা আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো এটা কিন্তু ওপেন বাটন শার্ট এটাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে পিকু করা প্রাইস থাকবে পাঁচশো টাকা এটার ভিতরে অনেকগুলো কালার আছে ডিজাইন আছে তো যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন জাস্ট নিবেন আর পরবেন এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওকে